হ্যালো বন্ধুরা, welcome back to my another mini vlog. আজকে আমার বরের হঠাৎ করে ইচ্ছা হয়েছে একটু চিকেন রেজালা বানাবো, সেই জন্য সমস্ত উপকরণ যা যা লাগবে নিয়ে চলে এসেছে। এরপরেই আমি ওকে একটু হেল্প করার জন্য প্রথমেই লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজকে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। আর এটার একটা মিহি পেস্ট হবে, কারণ এটা দিয়েই মাংসটাকে ম্যারিনেট করা হবে। ফার্স্টে দেখো আমি এখানে সব কিছু বেটে নিয়েছি, আর এই বাটা মশলাটা চিকেনের মধ্যে দিয়ে রাজ ম্যারিনেট করে নিচ্ছে। আর বলছে আমার চোখে ভীষণ ঝাঁঝ লাগছে। সত্যি কাঁচা লঙ্কাটা না ভীষণ ভীষণ ঝাঁঝ ছিল। এরপরেই এর মধ্যে দিয়ে দিল টক দই, তারপরে দিয়ে দিল এখানে ব্ল্যাক পেপার আর তার মধ্যে স্বাদ মতো নুন। এরপরে এই মাংসটাকে খুব ভালো করে হাতে করে মাখিয়ে নিল, কারণ এরপরে এটাকে প্রায় ওয়ান আওয়ার রেস্টে রাখতে হবে। আর এর জন্য আরেকটা পেস্ট লাগবে, সেটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত। সেই জন্য আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার আটা মাখাও হয়ে গেছে। এরপরে আমার খুব খিদে পাচ্ছিল, কিন্তু কি করব কিছু নেই, সেই জন্য একটু চিপস আর তার সাথে মেয়োনিজ আর শেজওয়ান চাটনি খেলাম। এই দেখো এখানে আমি পোস্ত আর কাজুর পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে প্রথমেই কড়াতে সাদা তেল আর গাওয়া ঘি দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে গোটা মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছে এর মধ্যে মাংসগুলো। ভালো করে লক্ষ্য করো, শুধুমাত্র মাংসগুলোই দিয়েছে, মশলাটা কিন্তু দেয়নি। কিছুক্ষণ নাড়ার পর মশলাটা এর মধ্যেই দিয়ে দিল। এরপর এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এই দেখো মাংসটাকে এখানে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। এখানে মাংসটা অলরেডি ফুটতে লেগে গেছে। তো চলো নেক্সট কি করে দেখা যাক। নেক্সট এবার এখানে দিয়ে দিচ্ছে কাজু বাটা আর পোস্ত বাটাটা ভালো করে দিয়ে দিচ্ছে, কারণ পোস্তর যা দাম আর কাজুরও তো দাম, সেই জন্য এক বিন্দুও ছাড়া যাবে না। এখানে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর রঙটা চলে এসেছে। তো রান্না প্রায় কমপ্লিটই বলতে পারো। আর এদিকে আমি নিয়ে চলে এসেছি পরোটা আর তার সাথে চিকেন রেজালা। এরপরে আমি এটা টেস্ট করব, করে বলবো কেমন হয়েছে। আমার বর বরাবরই রান্নাটা বেশ ভালোই করে, আর অ্যাজ ইউজুয়াল আজকে চিকেন রেজালাটা খুব সুন্দর করেছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। ঠিক আছে চলো আর বেশি কথা বলে লাভ নেই, এবার খাওয়াতেই কনসেন্ট্রেট করা যাক। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। বাই।